এখানে রান্নার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে টাকি মাছ। তো এগুলো আমি হলুদ লবণ দিয়ে তারপরে মাইখা নিছি। আর আমি আজকে রান্না করবো হয়েছে আলু দিয়ে, তো আলু দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করবো। আর এদিক দিয়ে নিয়ে আসছি হয়েছে টমেটো। তো এখন কিন্তু আবার টমেটোটা অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। আর আমি সবসময় আনলে এভাবে একটু কাঁচা দেখে আনি, কারণ বাসায় আনতে আনতে কিন্তু এগুলো পাইকা যায়, তার জন্য একটু কাঁচা দেখে আনলেই ভালো। আর এদিক দিয়ে বসাই দিছি হয়েছে কুকারের মধ্যে ভাত। তো শীত আসছে, পদ্মা রান্না বান্না সব কিছু একটু দেরি হয়ে যায়, তাড়াতাড়ি কোনো কাজই একদম করতে পারতেছি না। আর এত ঠান্ডা লাগছে। তো এই তো তরকারিটা আমি রান্না করে নিছি। আর এভাবে আলু দিয়া মাছ দিয়ে রান্না করলে আবার অনেক ভালো লাগে, আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। তবে মনে হইতে পারে যে তরকারিটার মধ্যে একটু ঝোলটা বেশি রয়েছে, কারণ আমাদের ঘরে ঝোলের তরকারিটা বেশি পছন্দ করে, তার জন্য সবসময় এভাবে ঝোল করে আমার তরকারিটা রান্না করতে হয়। তো যেভাবে আমাদের ঘরে পছন্দ করে সেভাবে আমি রান্না করি। তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আলু দিয়া মাছ দিয়ে রান্না করলেও। তবে আলু দিয়া মাছ দিয়ে রান্না করলে বাচ্চারা আবার বেশি পছন্দ করে আলুটা।
আর এদিক দিয়ে নিয়ে নিছি ফ্রিজের থেকে নামাইয়া নিয়ে নিছি বুট। তো বুটগুলো আমি সন্ধ্যার সময় ভাজি করবো, আর আলু কাইটা নিছি এদিক দিয়ে।